আজকের দুনিয়ায় আমরা মুসলিমরা নানা জায়গায় নির্যাতন ও নিপীড়নের শিকার, যেমন ফিলিস্তিন, কাশ্মীর, সিরিয়া, মিয়ানমার। তবুও আমাদের সমাজের অনেকেই বলে ঈমান মজবুত হলে আমরা জিহাদ করব। কিন্তু সেই ঈমান মজবুত করার প্রচেষ্টা কোথায়? আসলে সমস্যাটা হলো আমাদের ভয়, দুনিয়ার প্রতি ভালোবাসা আর আল্লাহর উপর থেকে আমাদের ভরসা উঠে যাওয়া। আমরা শুধু বিলম্বই করি, অথচ আমরা ভুলে যাই যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই আমাদের আসল পরীক্ষা। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো নব্বই নম্বর আয়াতে বলেন, আর তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে। হে প্রিয় ধর্মপ্রাণ মুসলমান, এখানে এই জিহাদের মূল বার্তা হলো, অন্যায় যখন বেড়ে যাবে, মুসলিমরা যখন তাগুত শক্তির দ্বারা নির্যাতিত হবে, খুন হবে, তখন বসে থাকা নয়, বরং সত্যের পক্ষে দাঁড়ানো। যে যেমন যে অবস্থায় আছে সে জায়গা থেকে তার জিহাদ শুরু করতে হবে। এখন যারা বলে যে যখন আমাদের ঈমান মজবুত হবে তখন আমরা জিহাদ করব, তাহলে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আরে ভাই, তাহলে কেন এই ল্যাংড়ালুড়া ঈমান নিয়ে তুমি নামাজ পড়ো? কেন এই ল্যাংড়ালুড়া মাজুর ঈমান নিয়ে তুমি রোজা রাখো? কেন এই ল্যাংড়ালুড়া ঈমান নিয়ে তুমি হজ করো? কেন এই ল্যাংড়ালুড়া ঈমান নিয়ে তুমি জাকাত আদায় করো? যখন এই সবগুলোই ফরজ বিধান, জাকাতও একটা ফরজ বিধান। যখন এই ল্যাংড়া লুড়া ঈমান থাকা সত্ত্বেও তুমি জাকাত দিতে পারো, যখন তোমার এই মাজুর কমজোর ঈমান থাকা অবস্থায় তুমি নামাজ পড়তে পারো, যখন তুমি এই ল্যাংড়া লুড়া ঈমান থাকা অবস্থায় তুমি রোজা রাখতে পারো, তাহলে জিহাদ তো একটা ফরজ বিধান। তাহলে জিহাদের বেলায় কেন তোমার এই ল্যাংড়া লুড়া ঈমান কাজে আসে না? এই ল্যাংড়া লুড়া দুর্বল ঈমান দিয়েই তুমি জিহাদের কাজ সম্পন্ন করে ফেলো। আরে ভাই, এই সবই বাহানা, যতক্ষণ পর্যন্ত না তোমার ঈমান তৈরি হবে। ষাট সত্তর বয়সে যখন তোমার ঈমান তৈরি হয় নাই, এরপর আর হবে না। যেহেতু অন্যান্য সকল ফরজ বিধানগুলোর মধ্যে তোমার এই ল্যাংড়া লুড়া মাজুর কমজোর ঈমান কাজে আসে, তাহলে কেন একটা ফরজ বিধান জিহাদে তোমার এই ল্যাংড়া লুড়া ঈমান কাজে আসে না?